ভারতীয় দলের জন্য একটা অনেক বড় খুশির খবর এবং অনেক বড় একটা খারাপ খবরও বেরিয়ে এসেছে। শুভমান গিল আজকে প্রেস কনফারেন্স করলো এবং সেই প্রেস কনফারেন্সে অনেক কিছু জানিয়েছে, অনেক কিছু গুড নিউজও দিয়েছে, অনেক কিছু ব্যাড নিউজও দিয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো শুভমান গিল এই প্রেস কনফারেন্সে কি বলেছে না বলেছে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট ম্যাচ কালকে থেকে শুরু হচ্ছে এবং যে মাঠে খেলাটা হচ্ছে ম্যানচেস্টারের মাঠে, সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এই টেস্ট ম্যাচটাতে। আজকে অনেক বৃষ্টি হয়েছে সেই মাঠটাতে এবং পুরো উইকেটকে ঢাকা হয়েছে, মানে বুঝতে পারা যাচ্ছে কি এই মাঠটাতে পেস বোলারদের অনেকটা হেল্প হতে পারে। তো নীতিশ কুমার রেড্ডির জায়গাতে শার্দুল ঠাকুর খেলতে পারে এরকম ইঙ্গিত দিয়েছে শুভমান গিল এবং অনেক বড় একটা গুড নিউজ দিয়েছে। সেই গুড নিউজটা হচ্ছে কি ঋষভ পন্ত ভারতের দলে উইকেট কিপার করবে চতুর্থ টেস্ট ম্যাচে, এই কথাটা কনফার্ম করে দিয়েছে প্রেস কনফারেন্সে। বলেছে কি ঋষভ পন্থ উইকেট কিপার করবে এবং ব্যাটিংও করবে। তো এটাই হচ্ছে সব থেকে বড় নিউজ ভারতীয় দলের জন্য, কেননা ঋষভ পন্থের চোট হয়ে গেছিল এবং সবারই মনে ডাউট ছিল কি সে উইকেট কিপার করতে পারবে কি পারবে না। ব্যাটিং তো সে করে নেবে কিন্তু উইকেট কিপারকে নিয়ে সন্দেহ ছিল, কিন্তু সেই জিনিসটা আজকে কনফার্ম করে দিল এবং বলল কি ঋষভ পন্থ উইকেট কিপার করবে এই চতুর্থ টেস্ট ম্যাচে। এবং অনেক বড় একটা খারাপ খবরও বেরিয়ে আসছে ভারতীয় দল থেকে এবং শুভমান গিল সেটাকে নিয়েও কনফার্ম করেছে। আকাশ দীপ চতুর্থ টেস্ট ম্যাচ থেকে ছিটকে গিয়েছে, চতুর্থ টেস্ট ম্যাচ সে আর খেলতে পারবে না, সে আনঅ্যাভেলেবেল আছে। শুভমান গিল আজকে নিজে জানিয়ে দিল প্রেস কনফারেন্সে। তো আকাশদীপের জায়গাতে কে আসতে পারে? একটা হচ্ছে অপশন প্রসিদ্ধ কৃষ্ণা এবং একটা অপশন হচ্ছে আনশুল কাম্বোজ, যে নতুন নতুন দলে এসেছে। তো আনশুল কাম্বোজের ব্যাপারেও তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং সে বলেছে কি মোস্ট লাইকলি তার খেলার চান্স অনেকটা বেশি আছে, সে খেলে নিতে পারে এবং ডেবিউ করতে পারে, অনেক চান্স আছে তার খেলার। কনফার্ম করেনি কিন্তু আনশুল কাম্বোজের কথা বলেছে তার অনেকটা চান্স আছে এই ম্যাচটা খেলার। তো আনশুল কাম্বোজই খেলতে চলেছে আমার মনে হয়। প্রসিদ্ধ কৃষ্ণাকে ভারত খেলাবে না, কেননা প্রসিদ্ধ কৃষ্ণা প্রথম দুটো টেস্ট ম্যাচে খুব একটা ভালো বল করতে পারেনি, তো আবার প্রসিদ্ধ কৃষ্ণাকে ঘুরিয়ে নিয়ে আসবে না ভারতের দল। তো তাই জন্যই আমার মনে হয় আনশুল কাম্বোজকে অবশ্যই মনে হয় ডেবিউ করাবে ভারতের দল কালকে, এটা তোমরা ninety nine point nine percent confirm ধরে রাখো। এবং আরও একটা ইঙ্গিত দিয়েছে এবং করুণ নায়ারকে নাকি আরও একটা সুযোগ দিতে চলেছে ভারতের দল। তিনটে ম্যাচ করুণ নায়ার খেলেছে এবং আরও একটা সুযোগ করুণ নায়ারকে দিতে পারে ভারতের দল, এরকম শুভমান গিলের কথা শুনে বোঝা গিয়েছে। তো খুব একটা বেশি পরিবর্তন করবে না ভারতের দল কালকের ম্যাচে এবং শুভমান গিলের কথা এবং পরিস্থিতি অনুযায়ী ভেবে ম্যানচেস্টারের যে এখন ওয়েদার আছে সেই ওয়েদার অনুযায়ী কুলদীপ যাদবের খেলা কিন্তু নিশ্চিত নয়। কুলদীপ যাদব আনলাইকলি সে নাও খেলতে পারে, তার চান্স খুবই কম আছে এই ম্যাচটা খেলার। তো দুটোই পরিবর্তন আমার মনে হয় হতে পারে। শুভমান গিল যেভাবে কথাগুলো বললো সেই কথাগুলো অনুযায়ী মনে হচ্ছে দুটো পরিবর্তন হবে। একটা নীতিশ কুমার রেড্ডির জায়গাতে শার্দুল ঠাকুর দলে আসবে এবং আকাশ দীপ বেরিয়ে গেছে এই টেস্ট ম্যাচ থেকে, তো আকাশদীপের জায়গাতে আসবে আনশুল কাম্বোজ। এই দুটোই পরিবর্তন হতে পারে চতুর্থ টেস্ট ম্যাচে এবং করুণ নায়ারকে আরও একটা সুযোগ দিতে পারে ভারতের দল, এইরকম শুভমান গিলের কথা শুনে মনে হলো। তো দুটোই পরিবর্তন মনে হয় করতে পারে ভারতের দল, এরকম ইঙ্গিত পাওয়া গেল শুভমান গিলের প্রেস কনফারেন্সে।